যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা কাউসারের 2 নম্বর আয়াতে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এটার শানে নুজুল আর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে মুফাসসিরানে কেরাম বলছেন, ফাসাল্লি বলতে এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরজ সালাতের কথা বুঝান নাই, বরঞ্চ আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈদুল আজহার দিনে যে সকালের সালাত আদায় করা হবে, আল্লাহকে সিজদা করা হবে ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে সকল মুসলমান, এই সালাতকে বোঝানো হয়েছে গুরুত্ব আরোপের জন্য। এই ইবাদতের মধ্যে যে একটা গুরুত্ব রয়েছে, একটা ফজিলত রয়েছে, এটাকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে বলছে, ফাসাল্লি নবী, আপনি সালাত আদায় করেন, ওয়ানহার, এবং আপনি পরবর্তীতে নহর প্রবাহমান করেন, কুরবানি করেন আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায়। যদিও আমাদের সমাজে অনেকেই বলছে কোরবানিটা ওয়াজিব, তারা বলছে এই কোরআনের আয়াত থেকে, যেহেতু কোরআনের মধ্যে আয়াত আসছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্দেশ করেছেন, সেহেতু এটা ওয়াজিব। কিন্তু মনে রাখতে হবে, ওয়াজিব বিষয় হচ্ছে ফরজের কাছাকাছি, ফরজের কাছাকাছি বা আপনি ফরজের সমতুল্য ধরলেও ভুল হবে না। ফরজও আপনাকে পালন করতে হবে, আবশ্যক বিষয়, ওয়াজিবটাও আপনাকে পালন করতে হবে, আবশ্যক বিষয়। তো কোরবানিটা হচ্ছে মূলত ওয়াজিব নয়, কোরবানিটা হচ্ছে মূলত সুন্নাতে মুআক্কাদা, সুবহানাল্লাহ, যেটা উম্মতে মুহাম্মাদির জন্য সামর্থ্য থাকা অবস্থায় পালন করতেই হবে। আর যদি সামর্থ্য থাকা অবস্থায়ও সে পালন না করে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস শরীফের মধ্যে আসছে, শোনো, যারা সামর্থ্য থাকা অবস্থায়ও আমার আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কোরবানি করলো না, তারা যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। তাহলে ঈদগাহের মাঠে যাওয়া তো দূরের কথা, সালাত পড়া তো দূরের কথা, ঈদগাহের নিকটবর্তী হওয়া যাবে না। তবে যাদের সামর্থ্য নেই, যারা ঋণগ্রস্ত অবস্থায় রয়েছে, যারা অভাব অনটনের মধ্যে জীবন পার করছে, তাদের জন্য এই বিধান নয়। তাদেরকে বিধান পালন করতেই হবে। আরে হাওলাত করে হলেও তোমাকে কোরবানি দিতে হবে। যদি কোরবানি আপনার ওয়াজিবই হতো, তাহলে কোরবানিটা হাওলাত করে হলেও দিতেই হবে। আপনার কবুল হোক চাই না হোক, সুদের উপরে হলেও দিতেই হবে, ঘুষের টাকা নিয়ে হলেও কোরবানি দিতেই হবে, কারণ এটা হচ্ছে ওয়াজিব। কিন্তু এটা আমাদের জন্য ওয়াজিব নয়, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দা বান্দিগণের উপরে এমন কোনো বিধান ফরজ করেনি নাই, এমন কোনো বিধান আরোপিত করেনি নাই যেটা বান্দা বান্দিদের পালনে অর্থাৎ ব্যাঘাত ঘটতে পারে, যেটা বান্দা বান্দিগণ পালনে অক্ষমতা পোষণ করবে, এরকম কোনো বিধান আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দা বান্দির উপরে আরোপিত করেন নাই। অর্থাৎ ইসলাম হচ্ছে স্যাক্রিফাইস, সব বিষয়ে ইসলাম স্যাক্রিফাইস করেছেন, আমরা বুঝতে যদি পারি।
তাহলে বোঝা যাচ্ছে কোরবানিটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা এবং বিশেষ ফজিলতপূর্ণ একটি আমল। সুন্নাতে মুআক্কাদা হলেও বিশেষ ফজিলতপূর্ণ আমল। কেন ফজিলতপূর্ণ আমল? আল্লাহ তাবারক ওয়া তাআলা এটাকে বোঝানোর জন্য আয়াতেই নাজিল করছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি সামর্থ্য থাকা অবস্থায়ও কোরবানি না দেয় সেজন্য ঈদের নিকটবর্তী না হয়। আবার হাদিস শরীফের মধ্যে আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈদুল আজহার দিনে আল্লাহর রাস্তায় কোরবানি ব্যতীত এমন কোনো আমলেই নাই যেটা আল্লাহর কাছে এর থেকেও বেশি প্রিয়তম।